Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সবজি কাটা থেকে স্টার্ট করলাম, দোকানে চলে এসেছি। দেখতে পাচ্ছি তোমার দাদা ভাই অনেকটা ভেন্ডি নিয়ে নিয়েছে আজকে, দেখেই বুঝতে পারছো ভেন্ডি সবজি হবে। তোমার দাদা ভাই মনে হয় কাটছিল, আমি এইমাত্র এলাম। আর এদিকে দেখো আজকে কি মাছ নিয়েছে, এটা হলো কি মাছ গো? স্লেভার স্লিভার স্লেভার স্লেভার মাছ মনে হচ্ছে, ঠিক বুঝতে পারছি না, হ্যাঁ ওটাই মনে হয়। আর এই দেখো আমি মাছগুলো ভাজতে চলে এলাম, কারণ হলো তোমাদের দাদা ভাইকে মাছ ভাজা দিয়ে মুড়ি দেবো। ওইদিকে মাছগুলো বসিয়ে আমি এলাম। এই দেখো কালকে তোমাদের দাদা ভাই নিয়ে চলে এসেছি পাঁচ কেজি আচার, ওই আচারটা শেষ হয়ে গেছে ওই যে। আর এটা এখন শিলটাও খোলেনি। আর আমি মাছগুলো ভাজা চলছে, আমি এদিকে ততক্ষণে চলে এলাম, ধুয়ে নিলাম যেগুলো ধোয়া ছিল না সেগুলো ধুয়ে একবারে ভেন্ডি ধুয়ে কাটলে ভালো হয়, ওই জন্য ধুয়ে ধুয়ে আমি সবগুলো কেটে রেডি করে নিই। আলু কেটে নিই, পেঁয়াজ কেটে নিই, সবজি বসাবো। তার আগে কিন্তু তোমার দাদা ভাইকে আমি মুড়িটা দিয়ে দিই, কারণ মুড়ি ব্রেকফাস্ট এখনও খাইনি। চলো আমার ভেন্ডি কাটা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, আর ভেন্ডি সবজির জন্য আলু কেটে নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই গ্যাসে সবজিটা বসাচ্ছে, দিল পাঁচ ফোড়ন কিছুটা, আর দিল শুকনো লঙ্কা, দিয়ে দেবে এবার পেঁয়াজ, আলুগুলো কষিয়ে ভেন্ডিগুলো দিয়ে দেবো। চলো ততক্ষণে তোমাদের দাদা ভাইকে আমি এক গ্লাস গ্লুকন-ডি দিয়ে দিই। এ রোদের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর অ্যাডভেস্টারের ঘরে মাথাতেই একদম গরম লাগছে। চলো গ্লুকন-ডি খেয়ে তোমাদের দাদা ভাই সবজিটা বসাচ্ছে, আর আমি এদিকে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে আলুটা মেখে নিই, রেডি করে নিই, আবার কাস্টমার লেগে যাবে। এখন সকাল সকাল কাজগুলো করে নিলে বেশ ভালো, তাই না? চলো ভেন্ডি সবজি দেখো কত দূর হলো, এই যে রান্না কমপ্লিট, আলু মাখা, আর এখানে ডাল, ডাল কেটে রাখা হয়েছে। এখানে বেশি ডালটা, বেশি সবজিটা, ভেন্ডি, আর যেটা হলো পোস্ত, আর আচার, ঘরের ভাত, দোকানের ভাত, আর একবার ভাত এখনও বসা রয়েছে, এটা দোকানের ভাত না, কাস্টমার ভেতরে খাচ্ছে। একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদের, দেখো এই দেখো। আবার চলো আমরাও খেতে নিয়ে খেতে বসে পড়েছি। মেয়েটাকে দিলাম, আমি নিলাম, আর বাবু আগে খেয়েছে। এই দেখো তোমার দাদা ভাই কী নিয়েছে, ভেন্ডি সবজি, মাছ ভাজা, আচার, আলু মাখা। মেয়েটাও নিয়েছে পোস্ত আর মাছ ভাত, আর আমি নিয়েছি ভেন্ডি সবজি, আচার, মাছ ভাজা। চলো খেয়ে নিই তাহলে। তারপরে দেখো বিকেলবেলা হয়ে গেছে, আর মেয়েটা ঘুরে ঘুরে বিস্কুট খাচ্ছে, আর আমিও ঘুরে ঘুরে বিস্কুট খাচ্ছি। আর সব সামলে দিয়েছি, তোমার দাদা ভাই পয়সা গোছাচ্ছে। এবার চলে যাব ঘরে, গিয়ে একটু রেস্ট করব। তারপরে আবার শুধু তো সারাদিন আমাদের বাঙালিদের খাওয়া পার্টি, তোমরা তো সকলে জানো। এই দেখো টান টানান ফ্রুটি পার্টি, বিকেলবেলা ফ্রুটি পার্টি করছি দুজন তিনজনে মিলে। তোমার দাদাভাই বসে রয়েছে। আর এগুলো একদম ছোট্ট ফ্রুটি, পাঁচ টাকা দামের ফ্রুটি, একদম ফ্রিজ থেকে বার করলাম, প্রচণ্ড ঠান্ডা রয়েছে, বেশ ভালো লাগছে। চলো খেয়ে নিই। ফ্রুটি পার্টি করে চলে যাব ছাদে।
রুটি খাবে? আমরা ভালো, আমার তো মনে হয় রুটি খাবে।
দেখো তখন আর কিচ্ছু দেখায়নি, ক্যামেরায় খুলিনি, ফোন চার্জে বসে দিয়েছিলাম। আর আমি এখন নিয়ে চলে এসেছি ডিনার। দেখতে পাচ্ছ আজকে খাবো জল ভাত। সেটা আমি কি দিয়ে খাবো, বুট বাটা। বুটটা আমি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন দিয়ে মেখে নেব, ভেটে নিয়েছি। আর এটা এই দিয়ে না জল ভাত খেতে খুব ভালো লাগে, এই গরমের মধ্যে বেশ উপকারীও। আর আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই গরমের মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার ব্লগ ভিডিও দেখতে থেকো। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করে দিও। তোমাদের একটা লাইকে একটা কমেন্টে আমাদের অনেকটা মনোবলটা বাড়ে যে পরবর্তী কালে ভিডিও করতে, তাই না? চলো এটা মাখিয়ে আমি তুলে রেখে দেবো, আর জল ভাত মানে খেয়ে নেবো। তোমার দাদা ভাইয়ের রুটি হয়ে গেছে, দুধ রুটি খাবে, আর একটুখানি কলাই বাটা। টাটা।